আমরা কিন্তু তৈরি হয়ে গেছি, আমরা সেই আন্দোলনের জন্য আমরা যাচ্ছি। তো চলো তোমাদেরকেও দেখাবো, তোমরাও সবাই জয়েন করো।
তো বন্ধুরা এই দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো তোমরা সবাই কিন্তু সবাই চলো, এটা নয় যে শুধু আমরাই যাব বা আরও কেউ যাবে না, এরকম ব্যাপার নয়। এই লড়াইটা সবারই, আজ ওর তো কাল আরও কারোর হতেই পারে। তো সেটাই যেন বন্ধ হয়, তার কারণেই সবাইকে যেতেই হবে। তো ভিডিওটা আমার একটু দেরি দেরি হয়ে গেল দিতে। আর আমরা বেরিয়ে পড়েছিলাম কিন্তু খুব তখন প্রায় সাড়ে দশটা মতো বাজে, খাওয়া দাওয়া করে বাড়ি থেকে বেরিয়েছিলাম। তো দেখো মাঠের মধ্যে কত লোকজনের ভিড়। তো বন্ধুরা মানে মানুষ যে এত মানে শয়তান হতে পারে বা বদমাশ হতে পারে, মানে এগুলো না দেখলে কল্পনাও করা যায় না। তো আর কি বলা যাবে, কিছু বলার নেই। সেই লোকটার যেন চরম থেকে চরম শাস্তি হয়, এটাই আমরা সবাই চাই, পুরো পশ্চিম বাংলা চাই, সবাই চাই এরকম লোকের যেন এই পৃথিবীতে ঠাঁই না হয়। তো সেটাই আর কি। তো এই রকম যেন আর না হয় তার জন্যেই এই আন্দোলন করা, আর কিচ্ছু না। আর এই যেন একটা কড়া আইন হয়, আইন ব্যবস্থা করা হয় আর কি, যেন কেউ করতে গেলেও একটা ভয় হয় যে এটা করলে কি হবে, তার যেন একটা কড়াভাবে আইনি ব্যবস্থা নেওয়া হয়।
জায়গায় মদ খেয়ে যায়, তার পুলিশের জায়গায় ওর এত আধিপত্য কি করে?
তো তার কারণেই আমরা এখানে আসা।
সবাই সবকিছু জেনে কেন চুপ, কেন চুপ?
তার উত্তর দিতে হবে।
আজ নারীরা সুরক্ষিত নয় কেন? কে জবাব দেবে?
অনেক প্রশ্ন সবার মনে, অবশ্যই তাই। একদম যে নির্যাতিতার মৃত্যুর পরই শোনা গেল যে আত্মহত্যা, আত্মহত্যা বলে চালানো হলো, এরকম এরকম অনেক কিছু আমরা পরপর ঘটনা দেখলাম যেগুলো সবারই মনে হয়েছে সাজানো, সেগুলো তো সবাই জানেন।
আর একটা আর একটা
এবং তারই তীব্র প্রতিবাদে ন্যায় বিচারের জন্য IQ city IQ city medical কলেজের স্টুডেন্টসরা, ডাক্তাররা, তারাও কিন্তু এখানে সামিল হয়েছেন, সমাজের বিভিন্ন স্তরের মানুষ সামিল হয়েছেন।
আর একটা হেডফোনই কি সামান্য প্রমাণ? আর কোনো প্রমাণ কি পাওয়া যায়নি? তাহলে সঞ্জয় রায়কে টোপ দেওয়া হচ্ছে কেন? ছেলে ভোলানো কোনো কিছু আমরা মানবো না, যেটা হবে আসল হবে।
একদম
অনেক দিন হয়েছে, আর না।
একদম। এই প্রশ্নের উত্তর কে দেবে? এই প্রশ্নের উত্তর কে দেবে? We want justice. সকলের মুখে এক কথা, we want justice, we want justice, we want justice. একদম।
We want justice. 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 শাস্তি দিতে হবে, দিতে হবে, খুঁজতে হবে।
হাই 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 হাই, প্রতিবাদ চলছে, চলবে, ধর্ষণকারী শাস্তি চাই, শাস্তি দাও।
চলছে, চলবে।
শাস্তি চাই, শাস্তি চাই, শাস্তি চাই,
ধর্ষণকারী শাস্তি চাই, শাস্তি দাও।
শাস্তি চাই, শাস্তি দাও। We want justice. We want.
তো বন্ধুরা ওখানে অনেকটা সময় পার হয়ে যাওয়ার পর দেখো মাঠটা পুরো ফাঁকা, মানে সবাই যে যার বাড়ির দিকে এগোচ্ছে। তো আমরা ওই দেখো বাড়ির দিকেই আমরাও বেরোচ্ছি। তো অনেক রাত হয়ে গেছিলো, প্রায় দেড়টা বেজে গেছিলো। আমাদের বাড়ি আসতে আসতে তো দুটো পনেরো কুড়ি হয়ে গেছিলো। তো চলো এই বিচার কিন্তু আমরা চাই, আর এমন চরম থেকে চরম শাস্তি তাদেরকে দেওয়া হোক যেন অন্য কেউ করতে গেলেও তাদের গা শিউরে উঠে। তো যাই হোক বন্ধুরা, শুভরাত্রি, আর বেশি বাড়াবো না কথা। আর দেখো রাস্তাঘাটের অবস্থা, মানে কে কিভাবে যাবে সেই ব্যবস্থাই করছে। তো যাই হোক চলো আমরাও বাড়ির দিকে আমরা এগোই। তো দেখো আমরা যখন বাড়ি যাচ্ছিলাম তো রাস্তাঘাট একদমই ফাঁকা। এটা হচ্ছে আমাদের জাংশন মল। তো সেই জাংশন মলটাও দেখো একদম মানে কেউ নেই, একটা লোক নেই, রাস্তা পুরো ফাঁকা, শুধু আমরাই তিনজন যাচ্ছি বাইকে করে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা, টেক কেয়ার, সবাই সুস্থ থেকো।